ইলিশ মাছের ভাপা। আমি দুপুরবেলা
কোনো ব্যাপার না, আবার আসবো, আবার ভিডিও হবে।
ইলিশ মাছ ভাজা আর নারকেল ভাজাটা আমার সব থেকে বেশি ভালো লাগে। হ্যালো বন্ধুরা, Ananya Ghore Baire তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণই ভালো আছি, কারণ আজকে সকালবেলা বাপি আর ভাই এসেছিল। কারণ হচ্ছে কালকে রান্না পুজো ছিল, তো সেটার জন্য আমরা যেতে পারিনি, তো তার জন্য সেই রান্নাগুলো সমস্ত কিছু মা পাঠিয়ে দিয়েছে। আর এই যে দেখো ভাই,
হ্যালো গাইজ,
হ্যালো। মাম্মা ও ঘরে ঘুমিয়ে পড়েছে। সকাল থেকে এত তামঝাম হয়েছে যে আর আমি ভিডিওটা করতে পারিনি। তো ভাই এখন চলে যাচ্ছে, তো তার আগে আমি ভিডিওটা করলাম। হ্যাঁ, তো
তো কোনো ব্যাপার না, আবার আসবো, আবার ভিডিও হবে। তো বন্ধুরা
হ্যাঁ, আর কি কি হ্যাঁ বল বল।
সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
অনেক রান্না পাঠিয়েছে, মানে যা যা কিছু পুজোর হয়েছে সেই সমস্ত কিছু পাঠিয়েছে। আমি বারণ করলাম যে এত কিছু পাঠিও না, তো মা তো শুনবে না, তো সেগুলো
রান্না পুজোর জিনিস সব না হলে আধ খাপ ছাড়া হয়ে যায় না, তাই জন্য।
বেশ ঠিক আছে, চলো ওকে টাটা জানাই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি রান্না পাঠিয়েছে। ঠিক আছে, চলো টাটা।
চলো টাটা।
কন্টেনারগুলো দেখলে বুঝতে পারবে মা প্রত্যেকটা রান্নাই পাঠিয়েছে। তো কী কী পাঠিয়েছে চলো দেখো।
যে রান্না পুজোর সমস্ত ভাজা, ভাত দিয়েছে এক কন্টেনার, কে জানে কি খাবে জানি না। এটা হচ্ছে ইলিশ মাছের ভাপা, আমি দুপুরবেলা একটা খেয়েছি। এটা হচ্ছে ডাল, হ্যাঁ নারকেল কুড়ো দিয়ে ডাল, আমি যতদূর জানি। আর এটা বোধহয় পোনা মাছ, পোনা মাছ না রুই মাছ কি মাছ আর কি, মাছের ঝাল। আর এটা হচ্ছে অম্বল, এটা আমার খুব ভালো লাগে। এটা ইলিশ মাছ ভাজা আর এই অম্বলটা আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, সব যা যা কন্টেনার মা দিয়েছে সেগুলোর মধ্যে আমি রেখে দিয়েছি, আমি কোনো আলাদা কন্টেনারে কোনো ভরিনি। তো এখন দেখি রাত্রিবেলা যতটা পারি খাবো, আর না হলে আবার সেগুলো ফ্রিজে চলে যাবে। বাস। তো তোমরা দেখলে যে প্রচুর রান্না পাঠিয়েছে মা, মানে যা যা কিছু রান্না পুজোতে মা রান্না করেছে সবটা পাঠিয়েছে। তার সঙ্গে তো মিষ্টি ফল এইগুলো ছিলই, সেগুলো আর দেখাতে পারলাম না। তো কি কি ভাজা দিয়েছে সেটা আমি তোমাদেরকে একটু বলি। সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজা তো ছিলই, তার সঙ্গে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, নারকেল ভাজা, আর হচ্ছে কাঁচকলা ভাজা, করলা ভাজা, আর সম্ভবত ওল ভাজা, ঠিক আছে, এরকম ইয়ে। আর কি ভাজা ছিল আমার ঠিক মনে পড়ছে না নামটা, তো মনে পড়লে তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো।
তো এই হচ্ছে বিষয়। তো তোমরা তো জানোই, আমি বললামই যে ইলিশ মাছ ভাজা আর নারকেল ভাজাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর তাছাড়া হচ্ছে আর রান্নার মধ্যে ইলিশ ভাপাটা ভালো লাগে, আর হচ্ছে যে টকটা করে, যে অম্বলটা করে সব রকম সবজি আর সম্ভবত মৌরলা মাছ দিয়ে সেটা করে, সেটা আমার সব থেকে বেশি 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 ভালো লাগে। এছাড়া নারকেল দিয়ে ডালটাও কিন্তু অসাম। হ্যাঁ, মার হাতের রান্না এমনিতেই খুব ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো পাঠিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে আমাদের যাওয়া হচ্ছে না, আগের বছরও যাওয়া হয়নি। আসলে মাম্মাকে নিয়ে না আমার একার পক্ষে যাওয়াটা হয় না, ওর বাবার ছুটি না হলে যাওয়াটা হয় না। তো এবারেও হচ্ছে আমাদের যেহেতু মানে ইচ্ছে রান্না, আমার বাবার বাড়ি মার বাড়ি যাই বলো, বাড়ি আমার নিজের আর একটা বাড়ি, তো হ্যাঁ, তো সেইটা নিয়ে হচ্ছে ইচ্ছে রান্না, মানে শনিবার বা মঙ্গলবার এই বাংলা মাসে করলে হয়, যে কোনো শনিবার বা মঙ্গলবার।
বাপের বা আমার।
কিন্তু মা আমাদের ছুটির জন্য, মানে আমার ছুটি তো নয়ই, আমার তো সব সময়তেই ছুটি, আমার হাজব্যান্ডের ছুটি নিয়ে আর কি মা হচ্ছে রবিবার করলো। তো সোমবার হচ্ছে পান্তা, মানে সেদিন কোনো রান্না হবে না, তো আগের দিনই যে রান্নাগুলো সেদিন খালি পুজোটা হবে। তো এই তো সেই জন্যই যেতে পারিনি বলে আগের বছরও মা আর বাপি এসেছিল সব রান্না দিতে, আর এই বছর হচ্ছে ভাই আর বাপি এলো। মানে আর পাঠিয়েছে তার কারণ হচ্ছে যে মানে মার একটু কষ্ট হচ্ছিল যে আমাদের জন্য এরকম ডেটটা চেঞ্জ করলো, অথচ আমরা যেতে পারলাম না। বাড়ির মেয়ে তো বটেই, তার উপরে হচ্ছে নাতনি, এখন তো বেশি নাতনি প্রিয় হয়ে গেছে, তো তারাও যেতে পারছে না। আর জামাই তো আছেই, ঠিক আছে, হ্যাঁ, তো মেয়ে আসলে জামাই মেয়ে মানে নাতনি সবাই মিলে গেলে তো খুবই ভালো লাগে একটা অনুষ্ঠান। অন্যদিন যাই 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 রান্না হোক সেটা আলাদা, কিন্তু পুজোর একটা আলাদা আনন্দ। তো সেটার জন্য আর কি মা সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছিল। তো যাই হোক, হ্যাঁ, তোমাদেরও নিশ্চয়ই রান্না আছে, ইচ্ছে রান্না থাকতে পারে, বা আর একটা কি বুড়ো রান্না গাবড়া রান্না এরকম হয় ওই বিশ্বকর্মা পুজোর আগের দিন করে। আর সেইটা তোমাদের কি কি রান্না আছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর তোমাদের রান্নাতে কি কি রান্না তোমরা করো সেটাও কিন্তু আমাকে জানিও। আমার তো খেতে ভীষণ ভালো লাগে, আমি খুব খেতে আর কি ভালোবাসি, খুব বেশি পরিমাণ খেতে পারি না কিন্তু খেতে ভালোবাসি। তো এটাই। আর প্রত্যেকটা রান্না তো অসাম হয়েছিল, অসাম অসাম অসাম। আমরা কি করেছি, ওই যা মা কন্টেনারে দিয়েছে সেটাই আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাত্রিবেলা ওই কিছুটা কিছুটা গরম করে আবার সেম কন্টেনারে রেখে দিয়েছি। আর আজকে হচ্ছে দুপুরবেলা আবার খাবো, তো আবার পুরোটা আর কি শেষ হবে। তো যাই হোক, আমার এই মায়ের যে রান্নাগুলো পাঠিয়েছে সেগুলো তোমরা খেলে না ঠিকই, কিন্তু দেখে তোমাদের কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।